হওয়া আর গরিব সেজে থাকা দুটোর মধ্যে অনেক পার্থক্য থাকে। আসলে আমাদের এই ইন্ডিয়াতে 90% মানুষ বলতে গেলে গরিব, আর 10% মানুষ সেইভাবে অর্থবান, মানে একেবারে যাদের অর্থের কোনো ঠিকানা নেই। কিন্তু এই 90% গরিবের মধ্যে আমার মনে হয় 70% লোক আছে যারা গরিব হয়, তার থেকেও ডবল তারা সেজে থাকে। যেমন ধরুন, মনে করুন একটি বাড়িতে স্বামী স্ত্রী দুজনের মিলিত ইনকাম যদি এক জায়গায় করা হয়, নয় নয় করতে করতে 50,000 টাকা হবে। কিন্তু সেই বাড়িতে আজ পর্যন্ত, যেহেতু আমার ঠাকুরদা খেয়েছিল, আমার বাপ খেয়েছে এবং আমি খাবো, সেই হিসেব করে আজ পর্যন্ত সেই বাড়িতে রেশনের চাল খাওয়া হয়। মানে যত সস্তা সবজি, যত সস্তা মাছ, যত সস্তা সব কিছু আনা হয়। কারণ কি জানেন তো? কারণ এটা নয় যে তার খাওয়ার পয়সা নেই বা তার সে আনতে পারবে না বা সে সেটাকে জোগাড় করতে পারবে না, এটা নয়। তার মেন্টালিটি এতটাই গরিব যে আমার বাবা এটা করেছিল, আমার ঠাকুরদা এটা করেছিল, আমিও এটা করব। সময়ের সাথে সাথে নিজেকে চেঞ্জ করা তাদের বিন্দুমাত্র ইচ্ছে থাকে না। এবং যদি তাদের স্ত্রীরা নিজেদেরকে চেঞ্জ করতে চায়, একটু ভালো খেতে চায়, ভালো পরতে চায়, ভালো থাকতে চায়, তাহলে সেটাকে মানে অর্থের প্রতি লোভী, প্রচণ্ড উচ্চ আকাঙ্ক্ষী এবং তার চরিত্রহীনতা, এই সমস্ত সেই সব বাড়িগুলোতে প্রমাণ করা হয়। তো বন্ধুরা দেখুন, গরিব হওয়া কোনো দোষের নয়। আমরা গরিব ঘরে জন্মেছি, গরিব হয়ে জন্মেছি, এটা কোনো রূপ কোনো দোষের নয়। কিন্তু ভগবান আমাদের হাত দিয়েছে, পা দিয়েছে, চিন্তা করার শক্তির মতো ব্রেন দিয়েছে। হ্যাঁ, তো আমার মনে হয় কি করে আমরা এই আর্থিক প্রবলেম থেকে দূরে যাব, দূরে গিয়ে একটু ভালোভাবে জীবনটাকে কাটাবো, দুটো ভালো খাবো, আর কিছু করি না করে দুটো ভালো খাবো। হ্যাঁ, আর ভালো পরা তো আমরা কখনোই আমি করি না, কারণ আমি মনে করি ফুটপাতের কাপড় আর মলের কাপড় আমার কাছে এক বরাবর। তো ভালো পরাটা তো আমি অতটাকে আমি কখনোই প্রেফার করি না, কিন্তু ভালো খাওয়া, জীবনটাকে হাসি খুশি আনন্দ করে কাটানো, এটা আমার কাছে অনেক বেশি ম্যাটার করে। তো গরিব হয়ে জন্মানোটা ততটাও পাপের নয় যতটা গরিব দেখানোটা। তো গরিব দেখানোটা বন্ধ করুন প্লিজ, কারণ একটাই জীবন। আপনি এই যে ধন সম্পত্তি চেপে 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 গরিব দেখিয়ে নিজে কষ্ট করে নিজের ফ্যামিলিকে কষ্ট দিয়ে টাকা পয়সা যেগুলো জমাবেন না, বুড়ো বয়সে সেই টাকা আপনার খাওয়ার লোক তো দূরের কথা, আপনি নিজেও খেতে পারবেন না। তো এই কথাটা মাথায় রাখবেন।